চলো ঘরে চলো।
আমি ঘরে যাব না, তুমি যাও।
আবার কি হলো? আমি তো বুঝলাম না, আমাকে হলো।
তুমি তো কিছুই বুঝবে না, কারণ তুমি চাও না যে আমি ঘরে যাই, এজন্য আমি ঘরে যাব না।
আচ্ছা, কেন তুমি এরকম পাগলামি আবার শুরু করছো?
আমি কোনো পাগলামি করতেছি না। পাগলামি করতে যাবো কেন? আমি দেখলাম না ভূমিকম্পের সময় তুমি ড্যাং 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 করতে করতে তুমি একা একা নিচে নেমে গেলা, তুমি আমাকে ধরলা পর্যন্ত না, কারণ তুমি মনে প্রাণে চাইছিলে এই ভূমিকম্পের কারণে বা মাথায় ঠাটা পড়ে আমি যেন মরি, আর তুমি আর একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসে এখানে সুখে শান্তিতে সংসার করতে পারো, কারণ তাহলে তো তোমার আর আমার সাথে সংসার করতে হবে না। তুমি কি মনে করছো আমি বুঝি না?
ও, আবারও একই কথা, এই জন্য এরকম করতেছো?
তাই এই জন্য এরকম করবো না তো কিরকম করবো? হ্যাঁ, কিরকম করা উচিত আমার?
আচ্ছা, আমি তো তোমাকে নিয়েই নিচে নামলাম ভূমিকম্পের সময়, না নাকি?
খুব নামছো তো, আমি মনে হয় সবকিছু ভুলে গেছি। খবরদার মিথ্যা কথা বলবে না।
আচ্ছা আল্লাহ, তুমি আমাকে ভূমিকম্পের সময় কেন একবারে উঠায় নিয়ে চলে গেল না? আমি আর না ফিরতাম এই বাসায়, সংসারটা আমার একদম অসহ্য হয়ে গেছে।
শোনো না, তুমি না কথায় কথায় না কথা ঘুরানোর একদম চেষ্টা করবে না। তুমি কি খালি কথা ঘুরে আমাকে উপর দোষ চাপা দিতে পারলে বেঁচে যাও না? খালি কথা ঘুরাইতেই পারে সে, আর কোনো কিছু জানে না, শুধু কথা ঘুরায়।
আচ্ছা চলো বাদ দিয়ে এখন চলো ঘরে যাই না, চলো।
আমি যাব না, তুমি যাও।
আচ্ছা ঘরে গিয়ে তুমি ইচ্ছা মতো ঝগড়া করো, তবু বাইরে এরকম করো না প্লিজ, চলো।
কিছু না, আমি যাব না।
ম্যাডাম যান, স্যারের লগে ঘরে যান, কখন আবার ভূমিকম্প শুরু হয়ে যায় কম তো যায় না।
এই কিট্টু, তোমাকে না বলছি একদম আমাদের কোনো বিষয়ে তুমি কথা বলবো না।
তাই ম্যাডাম দমদম কি করার এখন সময় না, দমদম কি করবেন যাই করেন, কখন কোন বিল্ডিং ভাঙা পড়ে তার কোন ঠিক ঠিকানা আছে, কখন ভূমিকম্প সময় ঠিক ঠিকানা আছে, তার চেয়ে আল্লাহ আল্লাহ করেন কামে লাগবো। যান যান, স্যার নাকি ঘরে যান।
তুমি ঘরে যাবা?
আমি কি তোমাকে বলছি আমি ঘরে যাব না? তোমার যদি যেতে ইচ্ছে করে তুমি ঘরে যাও। তুমি চাও আমি এই বিল্ডিং এর চাপায় পইরা যেন মরে যাই।
থাকো থাকো তুমি, আমি গেলাম। সর।
আরে গিট্টু আঙ্কেল, এটা আপনি কি পরে আছেন?
আরে এটা তো হেলমেট।
হ্যাঁ, এটা হেলমেট। এখন থেকে আমি এই হেলমেট পরে থাকবো। তোমাদের কোনো সমস্যা?
কিন্তু হেলমেট তো বাইক চালানোর সময় পরে।
ভাইয়া, আমরা যখন বাইকে উঠি বাবার সাথে, তখন তো আমরা এই হেলমেট পরে থাকি, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। কিন্তু গিট্টু আঙ্কেল, তুমি কেন হেলমেট পরে আছো? তুমি কি নতুন বাইক কিনেছো?
আরে না না, আমি বাইক থেকে কিছু কিনি নাই। তোমরা কি ভুলে গেছো এই সেদিন যে একটা বড় ভূমিকম্প হইলো?
আরে বলবো কেন, ওটাতে এমন ভূমিকম্প হয়েছিল আমাদের ক্লাসের সবাই বুঝতে পেরেছিল।
হুম।
আমরা এইভাবে এইভাবে কাঁপছিলাম।
হ্যাঁ, আমিও।